এক যে ছিল শিয়াল পণ্ডিত, সে নিজেকে খুব চালাক আর বুদ্ধিমান মনে করত। একদিন তার মনে হলো এবার একটা বিয়ে করা দরকার। আশেপাশে অনেক সুন্দরী শিয়ালই ঘুরে বেড়ায়, তাদের মধ্যে একজনকে তার পছন্দ করতে হবে। শিয়াল পণ্ডিত তার লম্বা লেজটি ফুলিয়ে বুক টান করে গ্রামের পথে হাঁটতে শুরু করলো। পথে দেখা হলো এক মোটা সোটা খরগোশের সাথে। শিয়াল পণ্ডিত বলল, ও হে খরগোশ ভাই, কেমন আছো? খরগোশ তো রীতিমতো একটু ভয় পেয়ে বলল,
আজ্ঞে ভালো। আপনি কোথায় যাচ্ছেন পণ্ডিত মশাই?
শিয়াল পণ্ডিত বলল, যাচ্ছি পাত্রী দেখতে। আমার তো আর একা একা ভালো লাগে না, তাই ভাবছি একটা বিয়ে করে সংসারী হব। খরগোশ বলল,
ওহো, তা পাত্রী কেমন চান?
শিয়াল পণ্ডিত তো তার গোঁফ নাড়িয়ে বলল, যেমন তেমন নয়, চাই এমন পাত্রী যে হবে বুদ্ধিমতী, সুন্দরী আর খুব লক্ষ্মী। বুঝলে খরগোশ ভাই?
বুঝেছি পণ্ডিত মশাই, আপনার যেমন রূপ তেমনই গুণবতী স্ত্রী চাই।
শিয়াল পণ্ডিত খুশি হয়ে বলল, ঠিক বলেছ। আচ্ছা চলি হে, পাত্রী খুঁজে বের করতে হবে তো। খরগোশ ভয়ে ভয়ে বলল,
আচ্ছা আসুন।
শিয়াল পণ্ডিত আবারও পথ চলতে শুরু করলো। আর কিছুক্ষণ পর তার দেখা হলো এক ঝাঁক পাখির সাথে। তারা কিচিরমিচির করে ধান খাচ্ছিল। শিয়াল পণ্ডিত গলা খাঁকড়ি দিয়ে বলল, ওহে পাখিরা, তোমরা সব কেমন আছো? পাখিরা তো চমকে উড়ে যেতে উদ্যত হলো, কিন্তু শিয়াল পণ্ডিত তাদের অভয় দিয়ে বলল, ভয় নেই, ভয় নেই, আমি তোমাদের বন্ধু। আসলে আমি যাচ্ছিলাম পাত্রী দেখতে। শিয়ালের এই কথা শুনে একটি সাহসী ছোট্ট চুড়ি বলল,
পাত্রী? আপনার আবার বিয়ে?
শিয়াল পণ্ডিত একটু লজ্জা পেয়ে হাসি মুখে বলল, হ্যাঁ ভাই, ভাবছি এবারে সংসারী হব। তোমরা কি কোনো ভালো শিয়ালিনী চেনো? অন্য একটি পাখি বলল,
আমরা তো আর শিয়ালিনী চিনি না, তবে শুনেছি বনের ওপাশে এক খুব সুন্দর শিয়ালিনী থাকে।
শিয়াল পণ্ডিতের চোখ চকচক করে উঠল। সত্যি?
তার নাম কি? পাখিটি বলল,
তার নাম জানি না, তবে সবাই বলে সে নাকি খুব বুদ্ধিমতী।
এই তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আমি এখন আসি। শেয়াল পণ্ডিত মনে মনে খুব খুশি হলো, কারণ তার বুদ্ধিমতী পাত্রী তো চাই। সে পাখিদের ধন্যবাদ জানিয়ে বনের পথে রওনা হলো। বনের ভিতরে গিয়ে শিয়াল পণ্ডিত সত্যি সত্যিই এক সুন্দরী শিয়ালির দেখা পেল। তার চোখ দুটো খুব মিষ্টি আর তার চলনে একটা আলাদা আভিজাত্য ছিল। শিয়াল পণ্ডিত একটু এগিয়ে গিয়ে বলল, সুন্দরী শিয়ালি, আমি তোমার রূপে মুগ্ধ, আমি তোমাকে বিয়ে করতে চাই। শিয়ালি তো একটু হেসে বলল,
আপনি কে?
শিয়াল পণ্ডিত তো বুক ফুলিয়ে বলল, আমি শিয়াল পণ্ডিত, এই অঞ্চলের সবাই আমাকে চেনে, আমি খুব বুদ্ধিমান আর চালাক।
শুনে খুশি হলাম, কিন্তু আমি তো বোকা কাউকে বিয়ে করতে পারবো না।
বোকা? আমি তো মহাপণ্ডিত।
তবে আমার ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিন তো। বলুন দেখি, এখন আকাশে কটা তারা?
শিয়াল পণ্ডিত আকাশপানে তাকিয়ে কিছুক্ষণ গোনার চেষ্টা করলো, কিন্তু রাতের আকাশে তো অসংখ্য তারা, সে কিছুই ঠাহর করতে পারল না। আসলে এখন তো দিনের বেলা, তাই তারা দেখা যাচ্ছে না। শিয়ালি মুচকি হেসে বলল,
দিনের বেলা তারা দেখা যায় না, এটা তো একটা বোকা ছেলেও জানে। পণ্ডিত মশাই হয়ে আপনি এটা জানেন না?
শিয়াল পণ্ডিত খুব অপ্রস্তুত হলো। সে বুঝতে পারল শুধু লম্বা লেজ আর বড় বড় কথা বললেই পণ্ডিত হওয়া যায় না। ইস, কি বুদ্ধুর মতো কাজ করলাম। শিয়ালি আবার বলল,
আমার আরও একটা প্রশ্ন আছে, বলুন তো কোন গাছের পাতা খেলে পেটের অসুখ সারে?
শিয়াল পণ্ডিত আবারও বোকার মতো উত্তর দিল, গাছের পাতা চেনাই তার দায়, আবার তার গুণাগুণ। সে বলল, আসলে সব গাছের পাতাই তো সবুজ, কোনটা ভালো আর কোনটা খারাপ তা আমি ঠিক বুঝতে পারছি না। শিয়ালি তো রীতিমতো হেসে উঠে বলল,
আপনি সত্যিই পণ্ডিত তো? এত সাধারণ জিনিসও জানেন না?
শেয়াল পণ্ডিত লজ্জিত হয়ে মাথা নিচু করলো, কারণ সে বুঝতে পারল তার এতদিনের পণ্ডিতি আসলে ফাঁকা আওয়াজ ছিল।
দেখুন পণ্ডিত মশাই, আমি এমন একজনকে বিয়ে করতে চাই যে সত্যিই জ্ঞানী হবে, যে প্রকৃতিকে চিনবে, যে বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করতে পারবে। আপনার মধ্যে সেই গুণগুলো নেই।
ইস, আমি আবারও ভুল করলাম। এত বোকার মতো কাজ করছি কেন? শিয়াল পণ্ডিত আর কিছু বলার সাহস পেল না। তার এতদিনের অহংকার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। সে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। পথে যেতে যেতে তার আবারও সেই মোটাসোটা খরগোশের সাথে দেখা হলো। খরগোশ বলল,
কি পণ্ডিত মশাই, পাত্রী খুঁজে পেলেন?
শিয়াল পণ্ডিত দীর্ঘশ্বাস ফেলে বলল, আর বলো না ভাই, আমার পণ্ডিতই ধরা পড়ে গেছে। আমি আসলে কিছুই জানি না। খরগোশ তো শুনে অবাক হয়ে যায় আর বলল,
কি বলছেন আপনি?
শিয়াল পণ্ডিত তার সাথে যা যা ঘটেছে সব খুলে বলল। শুনে খরগোশ বলল,
তাহলে বুঝলেন তো পণ্ডিত মশাই, শুধু বড় বড় কথা বললেই হয় না, আসল জ্ঞান অন্য জিনিস।
শিয়াল পণ্ডিত মাথা নেড়ে বলল, ঠিক বলেছ ভাই, আজ থেকে আমি আর পণ্ডিতি করব না, আমি বরং ভালো করে সব কিছু শিখব আগে। এরপর থেকে শিয়াল পণ্ডিতের আর বিয়ের কথা মনে আসেনি। সে মন দিয়ে বন জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলো, গাছপালা চিনতে শিখলো, পাখিদের ডাক শুনতে শিখলো। ধীরে ধীরে তার চোখ খুলতে শুরু করলো। সে বুঝতে পারলো প্রকৃতির কাছে শেখার মতো অনেক কিছু আছে, আর সত্যিকারের জ্ঞান সেটাই যা নিজের অভিজ্ঞতা থেকে অর্জন করা যায়।